দেখুন, আজকে যা ঘটেছে এর দায় তো সরকারকে নিতে হবে। সরকারের নির্দেশে যে দুর্নীতি, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যে দুর্নীতির জন্য এসএসসির যে তেইশ হাজারের প্যানেল, সে প্যানেল গোটাটা কার্যত বাতিল হয়ে গেল। এবং এই গোটা প্যানেলের মধ্যে যে কজন যোগ্যরা ছিলেন তারাও আজকে সরকারের এই দুর্নীতির জন্য তাদেরকেও আজকে চাকরি খোয়াতে হলো। আমরা প্রথম থেকে যোগ্যদের পাশে, কিন্তু যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা ওএমআর ট্যাম্পার্ড করেছেন, যারা র্যাঙ্ক জাম্প করেছেন, বিভিন্ন রকম অসৎ উপায়তে যারা চাকরি পেয়েছেন, তাদের বিরুদ্ধে তো এ লড়াই ছিল। আমরা যোগ্যদের পাশে প্রথম থেকে ছিলাম, এখনও আছি। কিন্তু যে কথা আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই এসএসসির দুর্নীতি গোটা ভূ ভারতবর্ষের একমাত্র দুর্নীতি, যে দুর্নীতিতে বর্তমান সময়ের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা দুজনের আশ্রয়তে, দুজনের প্রশ্রয়তে এই এসএসসি দুর্নীতি হয়েছে। তার কারণ এই এসএসসি দুর্নীতি শুরু দু হাজার ষোলো সাল থেকে চলেছে দু হাজার একুশ সাল অবধি। এই সময়তে দু হাজার উনিশ সালে যে কমিটি গঠন করা হয়েছিল, যে কমিটি গঠন করেছিল, যে কমিটির মাধ্যমে এই সমস্ত নিয়োগগুলো হয়েছে, সেই কমিটির মাথায় ছিলেন পার্থ চ্যাটার্জি এবং এসপি সিনহা, যে যারা দুজন এই মুহূর্তে জেল খাটছেন। এই পাঁচজনের কমিটিকে হাইকোর্ট বেআইনি ঘোষণা করেছিল। এই পাঁচজনের কমিটি মন্ত্রিসভা গঠন করেছিল, যে মন্ত্রিসভায় মমতা ব্যানার্জি ছিলেন, যে মন্ত্রিসভায় আজকের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজে ছিলেন। এবং ভারতবর্ষের সংবিধান বলছে যে কোনো সিদ্ধান্ত একটা কালেকটিভ সিদ্ধান্ত হয় মন্ত্রিসভার। মন্ত্রিসভার সিদ্ধান্ত কোনো ব্যক্তির সিদ্ধান্ত হতে পারে না। মন্ত্রিসভার সিদ্ধান্ত একটি কালেকটিভ সিদ্ধান্ত, একটি কালেকটিভ রেসপন্সিবিলিটি। ফলত এই গোটা এসএসসি দুর্নীতি যেমনভাবে আজকের মুখ্যমন্ত্রীর জন্য দায়ী, তেমনভাবেই রাজ্যের বিরোধী দলনেতাও এর জন্য দায়ী। তার কারণ এসএসসির এই দুর্নীতির সময় তিনি নিজে পরিবহন মন্ত্রী হিসেবে এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাশে ছিলেন, নিজে মন্ত্রিসভায় পদ উজ্জ্বল করে বসেছিলেন।
আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে চাকরি হারাদের পাশে থাকবেন, সুপ্রিম কোর্টে যাবেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলবা ছাড়া বলার ছাড়া ওর তো ওনার তো কোনো দ্বিতীয় উপায় নেই। তো উনি বলবেনটা কি? ওনাকে তো দ্বিতীয় কোনো উপায় বার করতে হবে। শুধু দুর্নীতিটা যদি না করতো তাহলে তো তার জন্য এরকম অবস্থা হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলবেন সেটাই স্বাভাবিক। এই মুখ্যমন্ত্রী প্রেস ক্লাবে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে যখন প্রেস ক্লাবে অনশন করছে, সেই সময়তে পরীক্ষার্থীরা, সেই সময় মমতা ব্যানার্জি গিয়ে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে এই কমিটি গঠন হয়েছিল। যে কমিটি পাঁচজনের কমিটি পরবর্তীকালে একটা গোটা ভুয়ো কমিটি হিসেবে সামনে আসে। এর দায় না মুখ্যমন্ত্রী এড়িয়ে যেতে পারেন, এর দায় না শুভেন্দু অধিকারী এড়িয়ে যেতে পারেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করছেন।
দেখুন, আমি একটাই কথা বলতে পারি, বিচারপতি পাল্টায়, রায় পাল্টায় না। কলকাতা হাইকোর্ট আজকে যে রায় দিয়েছেন সে রায় থেকে একটা জিনিস স্পষ্ট, দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই, কোনো এক দুজন ব্যক্তি নয়, আমরা সবাই। কিন্তু আমাদের কথা খুব স্পষ্ট, যে শুভেন্দু অধিকারী সেই সময় পরিবহন মন্ত্রী ছিলেন, আর যে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিদের মন্ত্রিসভায় ওই পাঁচজনের যে সিদ্ধান্ত, পাঁচজনের যে কমিটি গঠন হয়েছিল, যে পাঁচজনের কমিটি এদেরকে অ্যাপয়েন্ট করেছে, পরবর্তীকালে বাক কমিটির রিপোর্ট যা সামনে এসেছিল এবং বিচারপতি সুব্রত তালুকদার নির্দিষ্টভাবে বলেছিলেন যে এই গোটা কমিটিটা অবৈধ, সেই শুভেন্দু অধিকারীকে পাশে বসিয়ে যে বা যারা আজকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন সেটা হাস্যকর হয়ে যাচ্ছে।